আসসালামু আলাইকুম। আমি আবারও আরেকটা ভিডিও নিয়ে আসলাম যে ডাক্তার জাকির নায়েক মানুষকে ভুল বোঝানো হচ্ছে যে চাঁদের আলো নাকি ধার করা আলো, এবং ইমরান বিন বশির বলছে যে চাঁদের আলো ধার করা নয়, এবং এটার যে মতবাদটা এটা হচ্ছে চাঁদের আলো ধার করা, এটা ডাক্তার জাকির নায়েক বুঝিয়ে দিচ্ছেন মিথ্যা, এবং ইমরান বিন বশির যে ডাক্তার জাকির নায়েক মানুষকে ভুল বোঝাচ্ছেন সেটা নিয়ে সে তুলে ধরেছেন। আসলে চাঁদের আলো ধার করা কতটুকু সত্য চলুন আমরা জেনে নেই। তো এখন এই নাস্তিক ইমরান বিন বশির সে কুরআন থেকে ফুরকান সূরার 61 নম্বর আয়াত থেকে উদ্ধৃত করেছেন যে চাঁদের আলো কোথাও ধার করা আলো নয়, সে পড়ে শোনাইছেন, এবং আমিও সে আয়াতের বঙ্গানুবাদ পড়ে শোনাব। বরকতময় যে সত্তা যিনি আসমান সৃষ্টি করেছেন, বিশালাকার গ্রহাণু সমূহ আর তাতে প্রদীপ ও আলোর বিকিরণকারী চাঁদ সৃষ্টি করেছেন। কতই না কল্যাণকর যিনি আসমান নক্ষত্ররাজি সমাবেশ ঘটিয়েছেন আর তাতে স্থাপন করিয়েছেন। কতই না মহান তিনি যিনি নবমণ্ডল সৃষ্টি করেছেন তারকারাজি এবং তাতে স্থাপন করেছেন প্রদীপ ও আলো জ্যোতিময় চাঁদ। এখানে এই আয়াতের কোথাও সে চাঁদের ধার করা আলো খুঁজে পাননি, কিন্তু এখানে যে কথাটা বলা হয়েছে যে বিকিরণকারী, এর অর্থটাও কিন্তু বোঝে নাই। সে বিকিরণকারী এটা কি, সে মুক্তি হয়েছে কিন্তু বিজ্ঞানী হয়নি, বা বিজ্ঞান সাবজেক্টের প্রকৌশলী হিসাবে বা বিজ্ঞান সাবজেক্ট কিন্তু পড়েও নাই। তো এখন আমরা যেমন ক্লাস 9-10-এ থাকতে পদার্থের মধ্যে পড়ছি যে পরিচলন, পরিবহন, বিকিরণ। তো এই বিকিরণ বা বিকিরণকারী যেটা আমরা এখন আজকের যে উদ্ধৃতটা দেব, যে এই বিকিরণকারী যে বুঝতে গেলে জিনিসটা প্রত্যক্ষভাবে বুঝতে হবে, পরোক্ষভাবে বুঝতে হবে যে বিকিরণকারী কাকে বলা হয়। এর ইংলিশ শব্দ হচ্ছে রেডিয়েশন। আর রেডিয়েশন কিন্তু প্রথম বিশেষ করে মানুষের শরীর থেকে কিন্তু ছড়ায়, এবং আমরা কিন্তু এই মোবাইলে কথাবার্তা শুনি রেডিয়েশনের মাধ্যমে কিন্তু মোবাইলে কথাবার্তা আসে। তো এখন বিশেষ কথা হলো যে রেডিয়েশনকারী বা বিকিরণকারী চাঁদ থেকে আমরা যেটা সরাসরি পাবো সেটাই তো হলো বিকিরণকারী, কিন্তু আলো তো আমরা চাঁদ থেকে সরাসরি পাই না, কিন্তু ধার করা আলো, কিন্তু ধার করা আলো কোরআনের মধ্যে লেখা আছে, কিন্তু কোথাও সে খুঁজে পায়নি।
এখন বুঝতে হবে যে চাঁদটা কিন্তু ব্ল্যাক হোল না, চাঁদটা কিন্তু একটা নুড়ি পাথর এরকম মাটি পাহাড় দিয়ে তৈরি। তো এই কারণে ওখানে যে বিকিরণকারী রেডিয়েশন ছড়ায়, যে আলোটা নেওয়ার পরে আবার আলোটা ফেরত পাঠায়, সেটা পৃথিবীর দিকে আসুক বা সূর্যের দিকে ফিরে যাক বা অন্য কোথাও যাক। এখন কথাটা হলো যে এটাই বোঝে না যে বিকিরণকারী এর মানেটা হচ্ছে এইটা যে আসলে এটা ধার করা আলো, বিকিরণকারী রেডিয়েশনের মাধ্যমে সূর্য থেকে যে রেডিয়েশনটা আসে সেটা আবার চাঁদের মধ্যে যায়, চাঁদ যে রেডিয়েশনটা করে আলোটাকে আবার পৃথিবীতে ফিরে পাঠায় বা অন্য অন্য দিকে ফিরে পাঠায়। তো এটাই হচ্ছে মূলত বোঝার বিষয় যে রেডিয়েশনটাই হচ্ছে আলো ধার করে নিয়ে বা ফেরত পাঠানো একটা সিস্টেম। এটাকেই কিন্তু আমি এর আগে যেটা বুঝেছি যে ভাব সম্প্রসারণ বা ব্যাখ্যা দুটো বা তিনটা ওয়ার্ড দিয়ে অনেক কিছু বুঝতে হয়, যে দুটা তিনটা বা একটা ওয়ার্ডের মধ্যে যে আমরা যে ভাব সম্প্রসারণটা খুঁজে পাই, এটা কিন্তু ওর বোঝার মতো ক্ষমতা নাই এবং সে বোঝেও না। তো এই কারণে আমি বিগত ভিডিওগুলোতে বলেছি যে আসলে ও কিন্তু বুঝবে না, বিভ্রান্ত করবে যে চাঁদটা কিন্তু ব্ল্যাক হোল নয় যে আলোকে গ্রাস করে নেবে। চাঁদটা হচ্ছে একটা হচ্ছে নুড়ি পাথর বা মাটি বা বালুকাময় দ্বারা গঠিত, যার কারণে সে পৃথিবীতে আলো ফেরত পাঠায়। এটা হচ্ছে বিকিরণকারী রেডিয়েশন। যেখানে রেডিয়েশন থাকবে সেখানে ফেরত কিছু আমরা পাবো। ফোন, টিভি সব কিছু রেডিয়েশনের মাধ্যমে কিন্তু আমরা কার্যনীতি ব্যবহার করে থাকি। তো এখন এই কথাটার মানে দাঁড়ায় যে বিকিরণকারী চাঁদ, তার মানে রেডিয়েশন, অর্থাৎ আলো ফিরিয়ে দেওয়া একটা চাঁদ বা জ্যোতির্ময় একটা চাঁদ, এটা রেডিয়েশনকারী। তো আশা করি আপনারা অবশ্যই ভিডিওটা বুঝতে পারছেন যে বিকিরণকারী জিনিসটা কি। যদি ওটা ব্ল্যাক হোল হতো তাহলে ওখানে বিকিরণকারীটা বসতো না। তো আমার ভিডিওটা আপনারা অবশ্যই বুঝেছেন। তো ছোট্ট একটা কথাতে নাহলেও 5 মিনিটের কথা হিসাবে আমার বক্তব্য উপস্থাপন করা লাগছে। তো এটাই, না বুঝতে গেলে, না জানতে গেলে এভাবে বুঝে বলতে হবে নাস্তিকদেরকে। আসসালামু আলাইকুম।